তারা যে ধর্নায় বসেছিলেন, এটা কিন্তু একটা ছোট গণ আন্দোলন। এই ছোট গণ আন্দোলনের ফলস্বরূপ আপনারা দেখেছেন মমতা ব্যানার্জি কিন্তু ওদেরকে ওয়েট করেছে ওদের সঙ্গে দেখা করার জন্য, বিনীত গোয়েলকে সরাতে বাধ্য হয়েছেন মমতা ব্যানার্জি। তো এই ধরনের গণ আন্দোলন কোথায় এখন? সিপিএম বুড়ো আর মানে যারা এখন ইয়ং জেনারেশন তাদের মধ্যে লড়াই, তো সিপিএম এর কেউ জায়গা ছাড়তে চায় না। মীনাক্ষীর মতো নেত্রীকে তারা সামনে আনলে হয়তো তাদের ভালো ফল হবে, কিন্তু সেইভাবে তারা সামনে আনতে চাইছে না বা আনছে না, বা তাদের সেই আন্দোলনটাকে কাজেও লাগছে না। কারণ সিপিএম এর যে প্রশাসনিক ব্যাকআপ বা যে মানুষের যে রাস্তায় নেমে একেবারে ওই যে সন্ধ্যাবেলা বসে টিভিতে একটা বাইট দিয়ে দিলাম, একটা বিশাল চেঁচামেচি করলাম সুজন চক্রবর্তীরা, এইটা করে কিন্তু পশ্চিমবাংলার ক্ষমতা পুনরায় দখল করা সম্ভব নয়। আর যেটা বারবার বিশেষজ্ঞরা যে মত দিচ্ছেন আমি তার সাথেই একমত, সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের বিকল্প কিন্তু পশ্চিমবাংলায় এক্ষুনি কোনো বিরোধী দল নেই। কারণ বিজেপি তার যে লবি, তার যে আউটলুক, সেই আউটলুকে কিন্তু বিজেপি ক্ষমতায় আসতে পারবে না। তার কারণ হচ্ছে হিন্দু মুসলিমের যে হিন্দুত্ববাদ, সেটা পশ্চিমবাংলায় কিন্তু কাজ করবে না। আর হিন্দুত্ববাদকে ছেড়ে উদারবাদীতে আসা বা মুসলিম তোষণও বিজেপির বৃহৎ রাজনীতির স্বার্থে সম্ভব নয়। অতএব বিজেপি সেই অঙ্কে পশ্চিমবাংলায় কোনোভাবেই কোনো ম্যাজিক জাদু ছাড়া পশ্চিমবাংলায় ক্ষমতা আসতে পারবে না। আর সিপিএম কংগ্রেসের যে মানুষের পাশে থেকে বা এই যে লোকাল নেতৃত্ব, একবার বুথ স্তরে নেমে রাজনীতি করার মতো সংগঠন বা বুথ স্তরে নেমে রাজনীতি করার মতো যে শক্তি বা যে সাহস, যে মানসিকতা, বা কলকাতায় বসে 20 দিন অনশন করার মতো বুকের পাটা, সেটা কিন্তু সিপিএম বা কংগ্রেসের মধ্যে কারোরই নেই, যেটা করবে বা যে গণ আন্দোলন তারা তৈরি করতে পারবে। এখন তাহলে প্রশ্ন হলো যে পশ্চিমবাংলায় কি সারা জীবন ক্ষমতায় থাকবে তৃণমূল কংগ্রেস? তৃণমূল কংগ্রেস কিন্তু কেউ চিরদিন ক্ষমতায় থাকে না, ইতিহাস বলছে চিরদিন কিন্তু কেউ ক্ষমতায় থাকে না। নিশ্চয়ই কিছু না কিছু হঠাৎ দেখবেন কোনো একটা ম্যাজিক, কোনো একটা আলো এসে পড়বে যেটা সব ওলট পালট করে দিচ্ছে। তবে সেটা সেরমভাবেই সম্ভব, যেটা বিশেষজ্ঞরাও, বিভিন্ন রাজনৈতিক বিশেষজ্ঞ বা যারা বলছিলেন যে এই যে ধরুন শুভেন্দু অধিকারী গিয়ে তৃণমূল কংগ্রেস ভেঙে বিজেপিতে গেল, আবার অনেক সিপিএম এর বড় বড় নেতৃত্ব, যেরকম আপনারা দেখেছেন যে <clears throat> বিভিন্ন নেতৃত্ব আমরা যেটা দেখছিলাম যে বিভিন্ন সিপিএম এর নামটা এই মুহূর্তে মনে পড়ছে না, তারা একসময় সিপিএম মন্ত্রী ছিলেন, এখন তারা আবার কেউ বিজেপিতে গিয়েছে বা বিভিন্ন দলে যোগদান করেছে। এখন এই যে যারা বিজেপিতে শুভেন্দু গিয়েছে বা অন্যান্যরা গিয়েছে, এইটা কিন্তু গিয়ে কোনো লাভ তারা আদতে করতে পারবে না ক্ষমতায় আসার জন্য অন্তত। সে বিরোধী নেতা থাকলো, কোনো একটা ভালো পজিশনে থাকলো, একটা এমএলএ হলো, এমপি হলো, কোনো রকমে কোনো এক জায়গা থেকে 20, 50, 60টা সিট পেতেই পারে কেউ, কিন্তু একেবারে ক্ষমতায় আসা বা মানে যোগ্য বিরোধী হয়ে ওঠা 120-30টা সিট পাওয়া, সেরকম পরিস্থিতি কিন্তু তৈরি হবে না। যেটার জন্যে এই যে কেউ কেউ বলছেন মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মধ্যে দ্বন্দ্ব, আসলে ওইসব তেমন কিছু নয়। ও দ্বন্দ্ব যে কোনো সময় মিটে যায়, যে কোনো সময় হয়। এই যে আদি এবং নব্যের যে লড়াই, এই লড়াইগুলো আলটিমেট তৃণমূল কংগ্রেসের ভোটটা কিন্তু বাড়ায়। তার কারণ হচ্ছে মানুষের মোটিভ তৈরি হয়। আর তৃণমূল কংগ্রেসের আরেকটা ভালো জিনিস আছে, যেটা সিপিএম, বিজেপি, বিশেষ করে সিপিএম, বিজেপির তো ধর্মীয় মেরুকরণ, কিন্তু বিজেপি এবং কংগ্রেসের যেটা নেই সেটা হলো, আপনি দেখবেন পঞ্চায়েত স্তর পর্যন্ত অনেক মানুষ আছে তৃণমূল কংগ্রেসের, যারা রাজনীতিটাই করে কিন্তু তাদের রুটি রুজি, সে দুর্নীতি করুক আর স্বজন পোষণ করুক আর যাই করুক, তারা কিন্তু রাজনীতিটা করেই তাদের পেটটাকে চালায়। এরকম বহু মানুষ আছে তৃণমূল কংগ্রেসে। অতএব যার রুটি রুজির লড়াই হয়, সে তো জান প্রাণ দিয়ে লড়াই করবেই। সেই জান প্রাণ দিয়ে লড়াই করার মতো শুধু পার্টি করে এরম লোক সিপিএমে কিন্তু খুব কম আছে। হয় কেউ প্রফেসর, নাই কেউ ডাক্তার, নাই কেউ অভিনেত্রী, নাই কেউ এই, আরে হলো না ভাই, হাড়োয়ায় গেলাম, দুদিন মিটিং করলাম, আমি তো যাদবপুরে পড়ি, অমুক ডাক্তার, অমুক এই, অমুক জায়গার ডাক্তার, হাড়োয়ায় গেলাম, একটা আন্দোলন করলাম, জিতলো না জিতলো না, আবার গিয়ে প্রফেসরই করলাম, আবার গিয়ে ফিরে গেলাম। এইটা নয় যে তৃণমূল কংগ্রেসের কি, আমি এখানকার আমার বুথটাকে দখলে রাখতে হবে, না রাখলে কাল থেকে আমার হাঁড়ি জ্বলবে না। এরকম অনেক মানুষ কিন্তু তৃণমূল কংগ্রেসে আছে। শুনতে খারাপ লাগলো, সে খারাপভাবে করুক আর ভালোভাবে করুক, এটা কিন্তু তৃণমূলের একটা পজিটিভ দিক, যেটা কিন্তু তৃণমূল কংগ্রেসটাই করে অনেক মানুষ কিন্তু একেবারে নিচু স্তরের মানুষ বলুন বা অনেক নেতা বলুন, বড় বড় নেতা আছে যারা বুদ্ধিজীবী, মানে তৃণমূল কংগ্রেসের বুদ্ধিজীবী, শুধু তৃণমূল কংগ্রেসের হয়ে বুদ্ধিটাকে খরচ করেই কিন্তু তাদের সংসারটা চলে বা তাদের চার চাকার তেলটা হয়। তো এরকম অনেকে আছে যেটা কিন্তু সিপিএমে এবং